আসসালামু আলাইকুম, TAT বাংলার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। গরমে আরাম দিতে AC ব্যবহার করা হয়। আমরা বাসাবাড়ি, অফিস আদালত, মার্কেট সহ বিভিন্ন রুমকে ঠান্ডা রাখার জন্য AC ব্যবহার করে থাকি। রুম অনুযায়ী আমরা 1 Ton, 1.5 Ton, 2 Ton সহ বিভিন্ন টনের AC ব্যবহার করে থাকি। কখনো কি ভেবেছেন এই AC Ton বলতে কি বোঝায়? এটি কি AC ওজন নাকি অন্য কিছু বোঝায়? আজকের ভিডিওতে আমরা জানব AC এর টন বলতে কি বোঝায় এবং 1 Ton সমান কত ওয়াট। তো আশা করি আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ইঞ্জিনিয়ারিং কাজকে সহজে শিখবেন। আমরা জানি AC এর পূর্ণরূপ এয়ার কন্ডিশনিং। 1 Ton AC সমান 12,000 BTUH। BTUH কি? BTUH হল British thermal unit per hour, অর্থাৎ এটি পরিমাপের একক যা একটি এয়ার কন্ডিশনার কতটা শীতল করার ক্ষমতা রাখে তা নির্দিষ্ট করতে ব্যবহৃত হয়। এটি 1 ঘন্টার মধ্যে একটি ঘর থেকে সরানো তাপের পরিমাণ বিটিইউতে পরিমাপ করে। 1 টনের একটি AC 1 ঘন্টায় 12,000 BTU গরম হাওয়া বের করতে পারে। বিষয়টি আরেকটু সহজ করে বোঝার জন্য 1 টনের বরফ 1 ঘন্টায় একটি রুমের তাপমাত্রা যতটা ঠান্ডা করবে, 1 Ton AC এর ক্ষমতা একই। অর্থাৎ 1 Ton AC এর কথা AC এর ওজন থেকে নয়, বরং 1 Ton বরফের ওজন থেকে এসেছে। এখন আমরা শিখব এসিতে 1 Ton সমান কত ওয়াট। আমরা জানি এসিতে 1 Ton সমান সমান 12,000 BTU per hour, আবার 1 BTU সমান সমান 1055 জুল। সেই হিসাবে 1 টনের ওয়াট বের করার জন্য ওয়াট ইকাল টু 1 Ton. আবার 1 Ton সমান সমান আমরা জানি 12,000 BTU per hour equal to 12,000 into 1055 joule per second. আর আওয়ারকে সেকেন্ডে নেওয়ার জন্য 3600 দ্বারা ভাগ করতে হবে। সর্বশেষের রেজাল্ট দ্বারা 3516 জুল পার সেকেন্ড। আমরা জানি 1 সেকেন্ডে 1 জুল পরিমাণ কাজ সম্পন্ন হলে 1 ওয়াট হয়, অর্থাৎ watt equal to joule per second. সেই হিসাবে 3516 জুল পার সেকেন্ডকে আমরা 3516 ওয়াট বলতে পারি। আর 3516 ওয়াটকে 1000 দ্বারা ভাগ করলে ভাগফল দাঁড়ায় 3.516 কিলোওয়াট। উক্ত ক্যালকুলেশন থেকে আমরা বুঝতে পারলাম এসিতে 1 Ton সমান সমান 3516 ওয়াট। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।